সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে নিয়ে হাজির হয়ে গেলাম তৃতীয় শ্রেণীর নতুন একটা অধ্যায়, অষ্টম অধ্যায় মাটি। সো চলো আমরা মাটি সম্পর্কে একটু পড়ে নেই। মাটি হলো পৃথিবীর উপরিভাগের নরম আবরণ। মাটিতে বিভিন্ন উদ্ভিদ জন্মায়, মাটিতে মানুষ চাষাবাদ করে, মাটির ওপর মানুষ ঘর বাড়ি তৈরি করে বসবাস করে। তাছাড়া অসংখ্য প্রাণীর আবাসস্থল হলো মাটি। মাটি হলো পৃথিবীর উপরের স্তর যা পৃথিবী পৃষ্ঠকে ঢেকে রেখেছে। বিভিন্ন বস্তু দিয়ে মাটি গঠিত। এসব উপাদানের ভিন্নতার কারণে মাটি বিভিন্ন প্রকারের হয়ে থাকে। অনেক পরীক্ষা করা হয়েছে। সো পূর্বের পরীক্ষাটি থেকে মাটি কি কি বস্তু দিয়ে গঠিত সে সম্পর্কে আমরা ধারণা পাই। যেমন মাটি নুড়ি পাথর, বালু, পলি, কাদা, পানি ইত্যাদি দিয়ে তৈরি হয়। এছাড়া উদ্ভিদ এবং প্রাণীর মৃতদেহ পচে মাটিতে মিশে যায়। পচে যাওয়া প্রাণীর দেহকে বলা হয় হিউমাস। হিউমাস সাধারণত কালো ও গাঢ় রঙের হয়ে থাকে। হিউমাস গাছের বৃদ্ধিতে সাহায্য করে। অধ্যায়ের আমরা কি করব, শূন্যস্থান এবং প্রশ্নগুলো দেখে নেব। বিভিন্ন উপাদানের সমন্বয়ে মাটি গঠিত। দোআঁশ মাটির রং ড্যাশ ছাই। বেলে মাটির পানি ধারণ ক্ষমতা কম। এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি। বাংলাদেশের বেশিরভাগ এলাকা দোআঁশ মাটি দিয়ে গঠিত। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং সবার আগে ভিডিও দেখার জন্য বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। ডান বাম মিলকরণ। বালু, পলি, কাদা, পানি, বায়ু হলো মাটির উপাদান। বেলে মাটির মধ্য দিয়ে পানি দ্রুত চলে যেতে পারে। এঁটেল মাটিতে শিম এবং কাঁঠাল গাছ ভালো জন্মে। বেলে মাটিতে পানি দ্রুত চলে যেতে পারে। আমি শুধু উত্তরগুলো কিন্তু করে দিয়েছি। সঠিক উত্তরে টিক চিহ্ন দেই। এক, এঁটেল মাটিতে কোন কোন ফসল ভালো জন্মে? উত্তর, শিম আর কাঁঠাল। দুই, নিচের কোনটি দোআঁশ মাটির বৈশিষ্ট্য? খ, মাটির কণাগুলো বিভিন্ন আকারের ও কালো রঙের। তিন, মাটির পানি ধারণ ক্ষমতা নিচের কোন বৈশিষ্ট্যের উপর নির্ভরশীল? ক, মাটির কণার আকার। সংক্ষিপ্ত প্রশ্ন। ক, মাটির উপাদানগুলো কি কি? উত্তর, মাটির বিভিন্ন উপাদানগুলো হচ্ছে বালু, কাদা, পানি, নুড়ি পাথর এবং উদ্ভিদ ও প্রাণীর পচা অংশ। খ, দোআঁশ মাটিতে কোন কোন ফসল ভালো জন্মে? উত্তর, দোআঁশ মাটিতে গম, ধান, সবজি, টমেটো, আলু, গাজর, সরিষা, তামাক ইত্যাদি ফসল ভালো জন্মে। গ, আমরা কি কি কাজে মাটি ব্যবহার করে থাকি? উত্তর, মাটি বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, যেমন কৃষিকাজে, ফসল ও উদ্ভিদ উৎপাদনে, বাড়িঘর ও রাস্তা নির্মাণে, মাটির হাঁড়ি, কলস, ইট ও টাইলস তৈরিতে, ফুলের টব ও বিভিন্ন শৈল্পিক সামগ্রী তৈরিতে। তৃতীয় শ্রেণী বিজ্ঞান অষ্টম অধ্যায়ের প্রশ্ন উত্তর বর্ণনামূলক প্রশ্ন। ক, দোআঁশ মাটির চারটি বৈশিষ্ট্য লিখি। দোআঁশ মাটির প্রধান চারটি বৈশিষ্ট্য হলো: এক, এটি বেশি পানি ধারণ করে রাখতে পারে, যা উদ্ভিদের জন্য উপকারী।
দুই, দোআঁশ মাটিতে বেলে কণার উপস্থিতির কারণে শিকড়ের জন্য প্রয়োজনীয় বাতাস চলাচল করতে পারে। তিন, দোআঁশ মাটিতে জৈব পদার্থের পরিমাণ বেশি থাকায় এটি ফসলের জন্য উর্বর এবং পুষ্টিকর। চার, দোআঁশ মাটিতে মিশ্রিত দোআঁশ মাটির মিশ্রিত গঠন কৃষিকাজের জন্য আদর্শ, কারণ এটি সহজেই চাষযোগ্য এবং পানি ও পুষ্টি শোষণে সক্ষম। খ, সুন্দর এবং দূষণমুক্ত পরিবেশ তৈরিতে মাটির ভূমিকা বর্ণনা করি। উত্তর, মাটি আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দূষণ সুন্দর ও দূষণমুক্ত পরিবেশ তৈরিতে মাটির ভূমিকা অপরিসীম। গাছপালা ও ফসল জন্মানোর মাধ্যমে মাটি অক্সিজেন উৎপাদনে সাহায্য করে এবং কার্বন ডাই অক্সাইড শোষণ করে পরিবেশ বিশুদ্ধ রাখে। মাটি বৃষ্টির পানি শোষণ করে ভূগর্ভস্থ পানির স্তর বাড়ায় এবং অতিরিক্ত বৃষ্টির পানি ধরে রেখে ভূমিধস প্রতিরোধ করে। মাটির মধ্যে থাকা ব্যাকটেরিয়া ও জীবাণু বিভিন্ন জৈব বর্জ্য পচিয়ে পরিবেশকে পরিষ্কার রাখে। এছাড়াও গাছপালার মাধ্যমে মাটি ধুলো ও দূষিত গ্যাস শোষণ করে বাতাস বিশুদ্ধ রাখতে সাহায্য করে। গ, কেন এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা বেলে মাটির চেয়ে বেশি? উত্তর, এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা বেলে মাটির তুলনায় বেশি হওয়ার প্রধান কারণ হলো কণার আকার ও বিন্যাস। এঁটেল মাটির কণাগুলো খুব ছোট হয় এবং পরস্পরের সাথে দৃঢ়ভাবে যুক্ত থাকে, যার ফলে পানি সহজে বের হতে পারে না। এঁটেল মাটিতে উচ্চ পরিমাণে কাদা জাতীয় উপাদান থাকে, যা পানি শোষণ করে এবং দীর্ঘ সময় ধরে রাখে। বেলে মাটির কণা অপেক্ষাকৃত বড় হওয়ায় এর ছিদ্র বেশি থাকে, ফলে পানি সহজেই বেরিয়ে যায়। কিন্তু এঁটেল মাটির ছিদ্র ছোট থাকায় পানি দীর্ঘ সময় পানি মাটির মধ্যে ধরে রাখে, ফলে এঁটেল মাটি বেলে মাটির তুলনায় বেশি পানি ধরে রাখতে পারে এবং এটি ফসলের জন্য আদর্শ হলেও অতিরিক্ত পানি জমে গেলে শিকড় পচে যেতে পারে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলে যাবে না। ধন্যবাদ। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ক্লাসে নতুন একটা পড়া নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভালো করে পড়ালেখা করবে। ধন্যবাদ সকলকে।